আমি দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার। শেষ, গল্প শেষ। হ্যাঁ, শয়তানিটা কম ছিল।
খুব তালে শুনি চলে এসছিস।
দুজনে
আমি বুঝতে পারছি, আমি ওই জন্য এই দিককে চলে এসেছি।
এই রাজুদা পালিয়ে এসে মণ্ডপের সামনেটা এই নিচ্ছে নিচ্ছে, এই দেখো দেখো, নিচ্ছে নিচ্ছে। ভিডিও করছি ভাই, আমার ভিডিও বন্ধ হয়ে ফোনে নে। কি হলো রে?
হ্যাঁ
হ্যালো, পরে ফোন করছি দেখি, দাঁড়া। ভেঙে গেছে, সাঁকো ভেঙে গেছে। হ্যাঁ তারকা টাটা। আমার ভিডিওটা হলো নি, ফোন চলে এলো।
ব্যাস হয়ে গেল, পুরো নিয়ে নিল। সে আমি প্রথম থেকেই বুঝতে পারছি ওখানটায় উঠে কচকচ করছে, ঠিক তোরা তাহলে দুজনে চলে এসছিস, নাহলে পুরো নিয়ে নিল।
নৌকো দেখাতে রাজুদা যদি আর একটু দাঁড়িয়ে দেখতে।
আমি দাঁড়িয়ে দেখছি নুম তো, আমিও দেখছি নুম, ওই জন্য এখানকে পালিয়ে এসছি, এখান থেকে দেখবো বলে। ব্যাস পোলের সাঁকো গেছে।
এই দেখো দেখো, নিচ্ছে নিচ্ছে। ভিডিও করছি ভাই, আমার ভিডিও বন্ধ হয়ে ফোন এলে। কি হলো রে?
টাটা,
হ্যালো, পরে ফোন করছি দেখি, দাঁড়া।
যাও মাইনে নিয়ে চল যাও মারা।
ব্রিজ ভেঙে সাঁকো ভেঙে গেছে, সাঁকো ভেঙে গেছে, দাঁড়া। হ্যাঁ হবে। তারকা টাটা। আমার ভিডিওটা হলো নি, ফোন চলে এলো। হয়ে গেল।
না, আমি প্রথম দিকে বুঝতে পারছি ওখানটায় উঠে খটখট করছে, তোমরা তাহলে দুজনে চলে এসেছি, নাহলে কোনোদিন
নৌকো চালাবে। রাজুদা যদি আর একটু দাঁড়িয়ে দেখতে হয়ে যেত।
আমি দাঁড়িয়ে দেখছিলাম তো, আমিও দেখছিলাম, ওই জন্য এখানকে পালিয়ে এসেছি, এখান থেকে দেখবো।